শুধু ফল খেয়েই কাটিয়ে দিয়েছেন গোটা কয়েক বছর। এমনই এক খাদ্যাভ্যাসে নিজেকে অভ্যস্ত করে তুলেছিলেন পোল্যান্ডের তরুণী karolina krzyzak। বয়স মাত্র ২৭ হলেও বছরের পর বছর ফলের উপর নির্ভর করে শরীরকে এতটাই দুর্বল করে ফেলেছিলেন যে শেষ পর্যন্ত প্রাণটাই হারাতে হয় তাকে। বালির একটি হোটেল কক্ষে নিঃশব্দেই শেষ হয় তার জীবন। ২০২৪ সালের ডিসেম্বর মাসে করোলিনা উঠেছিলেন বালির সুম্বেরকিমা হিল রিসোর্টে। আগেই একটি সুইমিং পুল সহ ভিলা চেয়েছিলেন তিনি, কিন্তু হোটেলে পৌঁছানোর পর কর্মীরা ভয় পেয়ে যান, কারণ তার শরীরের অবস্থা ছিল রীতিমতো করুণ। চোখ গর্তে ঢুকে গেছে, গলার হাড় বেরিয়ে আছে, শরীর কেবল চামড়া ও হাড়ের স্তূপ। হোটেল কর্মীরা বলেছিলেন, করোলিনার শরীর দেখে মনে হচ্ছিল তিনি জীবন স্রোতের সঙ্গে প্রতিনিয়ত যুদ্ধ করছেন। এক পর্যায়ে করোলিনা এতটাই দুর্বল হয়ে পড়েন যে নিজে চলাফেরা করাও অসম্ভব হয়ে পড়ে। এক রাতে তিনি এক কর্মীর সাহায্য ছাড়া নিজের রুমেই ফিরতে পারেননি। শরীরে দেখা দিয়েছিল পুষ্টিহীনতার প্রকট লক্ষণ, নখ হলুদ, দাঁত পচন ধরা, ত্বক বিবর্ণ। হোটেল কর্মীরা তাকে বারবার চিকিৎসা নিতে অনুরোধ করেন, কিন্তু করোলিনা প্রত্যাখ্যান করেন। তার বিশ্বাস ছিল এই ফল নির্ভর ডায়েটই শরীরকে শুদ্ধ ও সুস্থ রাখে। ৩ দিন পর করোলিনার এক বন্ধু তার কোনো খোঁজ না পেয়ে হোটেল কর্তৃপক্ষকে জানান। তখন রুমের দরজা খুলে দেখা যায় করোলিনা বিছানায় নিথর হয়ে পড়ে আছেন। ডাক্তার এসে নিশ্চিত করেন অপুষ্টি ও অনাহারের কারণেই তার মৃত্যু হয়েছে। এ সময় তার ওজন ছিল মাত্র ২২ কেজি। দীর্ঘমেয়াদী অপুষ্টির কারণে তিনি অস্টিওপোরোসিস ও অ্যালবুমিনের ঘাটতিতে ভুগছিলেন, যা শরীরকে আরও বেশি দুর্বল করে তোলে। করোলিনার বন্ধুরা জানান, কৈশোর থেকে নিজের শারীরিক গঠন নিয়ে তিনি ছিল আত্মবিশ্বাসহীন। এক সময় অ্যানোরেক্সিয়ায় ভুগেছিলেন তিনি। পরে যুক্তরাজ্যে পড়াশোনা করতে গিয়ে যোগব্যায়ামেও ভেগানিজমে আগ্রহী হন। ধীরে ধীরে এই পথই তাকে ঠেলে দেয় ফ্রুটারিয়ানিজমের দিকে, যেখানে খাদ্য তালিকায় থাকে প্রায় শুধু কাঁচা ফল। করোলিনার মৃত্যু আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, সবসময় ভাইরাল ট্রেন্ড মানেই যে স্বাস্থ্যকর তা নয়। কখনো কখনো সেই সুস্থতার পথই হতে পারে মৃত্যুর ফাঁদ। এই প্রতিবেদনটি তথ্য ও উপাত্ত সংগ্রহ করা হয়েছে এটিএন নামক সাইট থেকে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুক টাইমলাইনে এখনই শেয়ার করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।